ইসলাম কি? জোরে বলেন কয়টা? এবার ওই যুবক, ওই আগন্তুক বলে ফেললেন সদ্দাক্তা, আপনি ঠিক বলেছেন। হয়তো ওমর বলেন ফাজিবনা, আমরা আশ্চর্য হলাম। প্রশ্ন নিজে করলো, আবার উত্তর নিজে ঠিক করলো। বাপরে বাপ, প্রশ্ন নিজে করলেন, উত্তর নিজে আবার ঠিক করলেন। এবার জিজ্ঞেস করলেন মাল ঈমান, ঈমান কি জিনিস? এবার রাসূল বলেন আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। ঈমান হলো এই সাতটা: আল্লাহর উপর ঈমান আনা, আখিরাতের উপর ঈমান আনা, ফেরেশতাদের উপর ঈমান আনা, নবীদের উপর ঈমান আনা, কিতাব সবের উপরে ঈমান আনা, তাকদীরের ভালো মন্দের উপরে ঈমান আনা, আবার জীবিত হওয়ার উপরে কি আনা। এই সাতটাকে মাঝে মাঝে তাজদীদ করা, মাঝে মাঝে নবায়ন করা, মাঝে মাঝে এগুলোকে রিনিউ করা, মাঝে মাঝে এগুলো ভাবা, আমার এগুলো ঠিক আছে তো? পারবেন না ইনশাআল্লাহ? জোয়ানরা বলো, আবার বলো, আমানতু বিল্লাহি, গণ গণ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। তাহলে ঈমান হলো কয়টা? সাতটা। এক নম্বর প্রশ্ন কি ছিল? ইসলাম কি? দুই নম্বর প্রশ্ন কি ছিল? এবার ওই আগন্তুক বলল সদ্দাক্তা, জি আপনি ঠিক বলেছেন। হয়তো বলে বাহ, সাহারা জিজ্ঞাসা করছে, অসদ্দাকা, আবার তাসদিকও করছে, বাপ রে বাপ। এবার তিন নম্বর প্রশ্ন ছুড়ে দিলেন, মাল এহসান, বলেন মাল এহসান, এহসান কি? মুখস্থ করেন। আপনি প্রশ্ন না বুঝলে উত্তর দিবেন কেন? তিন নম্বর প্রশ্ন কি ছিল? ওলামা একরাম বলবেন না, অন্যরা বলেন। দেখছেন খাজুরিয়ার মানুষ আরবি প্রশ্ন করে। মাল এহসান, এহসান কি? এবার আল্লাহ নবী বললেন আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছ, আর যদি এটা সম্ভব না হয় তাহলে নিশ্চিতভাবে এভাবে ইবাদত করবা, নিশ্চয়ই আল্লাহ তোমাকে দেখছেন। তাহলে কয়টা? কি কি?
না, এক নাম্বার আমি আল্লাহকে দেখছি, অথবা এখন কোনটা নিশ্চিত কোনটা অনিশ্চিত? আল্লাহ আমাকে দেখছেন এটা নিশ্চিত না অনিশ্চিত? আবার বলেন, আর আমি আল্লাহকে দেখছি এটা তো হচ্ছে না, এটা তো আমার দ্বারা হবে না, দরজায় মুশাহাদা এটা আমার দ্বারা হবে না। এটা যদি না হয় তাহলে দ্বিতীয়টা হলো আল্লাহ আমাকে দেখছেন, এটা কি নিশ্চিত না অনিশ্চিত? এখন প্রশ্ন হলো আল্লাহ আমাকে দেখছেন এটা যদি নিশ্চিত হয়, এখন বিষয়টা হলো আমার কলিজা এটা আছে কতটুকু? তিন নাম্বার কোন অপশন হইতেই পারে না। বলেন, তিন নাম্বার কোন অপশন কি? এখানে তিন নাম্বারটা তো নাই। এবারে কয়টা হবে? কি কি? আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে, দ্বিতীয়টা কি? আল্লাহ আমাকে দেখছেন। তিন নাম্বারটা কি? হ্যাঁ, সবাই বলেন। তাহলে আমাদের আবাদতে কোনটা আছে এবার বলেন। হ্যাঁ।